কন্যাশ্রী দিবস উপলক্ষে রায়দিঘি বিধানসভার নগেন্দ্রপুর হেমন্ত কুমারী উচ্চ বিদ্যালয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল নবনির্মিত কন্যাশ্রী ক্লাব ও ভূগোল বিভাগীয় কক্ষ। একই সঙ্গে স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় ছাত্রীদের ফুটবল প্রতিযোগিতা। এদিন অনুষ্ঠানের শুরুতে অতিথিদের উষ্ণ অভ্যর্থনা জানিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়দিঘি বিধানসভার বিধায়ক মাননীয় ডক্টর অলোক জলদাতা, মথুরাপুর ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রশান্ত সরকার, পশ্চিম পঞ্চায়েত সমিতির সভাপতি জয়ভূষণ ভান্ডারী, সহসভাপতি সংকীর্তন শিকারী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন উপস্থিত বক্তারা কন্যাশ্রী প্রকল্পের সামাজিক ও শিক্ষামূলক প্রভাবের কথা তুলে ধরেন। ছাত্রছাত্রীদের শিক্ষা ও ক্রীড়াক্ষেত্রে অগ্রগতির জন্য শুভেচ্ছা জানান।
সেখানে গিয়ে দেখবে অন্তত 60% কিন্তু আমাদের বাড়ির মেয়েরা, আমাদের বাড়ির বোনেরা, তারাই কিন্তু রায়দিঘি কলেজে, তারা কিন্তু ওখানে স্টুডেন্ট হিসেবে ভর্তি আছে। তাহলে আজকে তোমরা বলো তো দেখি, এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পটা নিয়ে এসেছিলেন, যে কন্যাশ্রী, এর কারণটা কি, এর উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্য একটাই ছিল, তোমরা আজকে যারা আছো, তোমরা বলো তো দেখি, তোমাদের বাবা মায়েরা, তোমাদের বাড়ির ভাই বোন, ছোট ছোট ভাই বোন যেটা আছে, তোমরা কি চাইবে তোমার ভাই বোন পড়াশোনা না করে সারাদিন বাড়িতে খেলুক? নিশ্চয়ই না। তোমরা সে যতই বদমাশি করুক, তখন বলবে, মা তুমি একে খিচুড়ি স্কুলে নিয়ে যাও, এই তুই যাসনি কেন স্কুলে, প্রাইমারি স্কুলে যাসনি কেন, তাই না? কি খবরদারিটা হয়? অর্থাৎ বাড়ির পরিবেশটা এখন কিন্তু এইরকম হয়ে গেছে যে বাড়ির এই জেনারেশনে কেউ স্কুলে যাবে না, স্কুলের গন্ডি পেরোবে না, তারা বাড়িতে বসে থাকবে, এটা কিন্তু কোনোভাবেই গার্জেনরা থেকে আরম্ভ করে সংসারের প্রত্যেকটা মেম্বার তারা কিন্তু এটা জানে।